বন্ধুরা, সিরিয়া জুড়ে নারকীয় ধ্বংসযজ্ঞের ভয়াবহ চিত্র প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন যে বাশার আল আসাদের পতনের পর সিরিয়া জুড়ে ইসরায়েলি বাহিনী ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং তাদের যে লক্ষ্যবস্তু ছিল সেই লক্ষ্যবস্তু হচ্ছে তাদের সামরিক ঘাঁটিগুলো। অর্থাৎ তাদের সামরিক ঘাঁটিগুলো যদি ধ্বংস করে দিতে পারে তাহলে ইসরায়েল অনেকটাই নিরাপত্তা বোধ মনে করবে। শুধু সামরিক ঘাঁটি নয়, তাদের আরও অন্যান্য যে গবেষণা কেন্দ্রগুলো ছিল সেই জায়গাগুলোতে তারা ব্যাপক পরিমাণ হামলা চালিয়ে সেই জিনিসগুলো ধ্বংস করে দিয়েছে। এবং এই যে ইসরায়েলি, তারা সিরিয়ার গোলান মালভূমি পর্যন্ত তারা দখল করে নিয়েছে এবং সেখানে ইসরায়েলি পতাকা টানানো হয়েছে। এবং সিরিয়ার এখন যে একটা ভয়াবহ চিত্র সেটি আজকে আমি আপনাদের কালবেলা পত্রিকার মাধ্যমে তুলে ধরবো। খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। সিরিয়ার বাশার আল আসাদের পতনে দেশটির সামরিক শক্তি চরমভাবে হোঁচট খেয়েছে এবং বিদ্রোহীদের হাত ধরে জনগণ মুক্তির স্বাদ পাওয়ার পরই সিরিয়ার সামরিক অবকাঠামোর উপর নির্বিচার হামলা শুরু করে সীমান্তবর্তী ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল এবং ধ্বংস করে দেওয়া হয়েছে সিরিয়ার সব ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা। গণমাধ্যমে উঠে আসা বিভিন্ন ভিডিও ও স্থিরচিত্র উঠে এসেছে এই ভয়াবহতা। এরই মধ্যে সিরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক বিমানবন্দর ধ্বংস করা হয়ে করেছে ইসরায়েল। এবার দেশটির নৌবাহিনীকেও ধ্বংস পরিণত করেছে তারা এবং সিরিয়ার প্রতিরক্ষা খাতের সম্পূর্ণ ধ্বংস করার লক্ষ্যমাত্র অংশ হিসেবে এমন হামলা চালাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। গেল দুই দিনে সিরিয়ার বিভিন্ন অবকাঠামো লক্ষ্য করে সাড়ে তিনশোর বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। একই সঙ্গে দখল করে নেওয়া হয়েছে সিরিয়ার গোলান মালভূমি। তাছাড়া এক বিবৃতিতে ইসরায়েলের ডিফেন্স ফোর্স বা আইডিএফ বলেছে, সোমবার রাতে আল বায়দা ও লাতাকিয়া বন্দরে তারা হামলা করেছে, যেখানে সিরিয়ার নৌবাহিনীর পনেরোটি জাহাজ নোঙর করা ছিল। অর্থাৎ পনেরোটি জাহাজ তারা সেখানে আক্রমণ করে পুরোটাই ধ্বংস করে দিয়েছে। এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কজত বলেছেন, ইসরায়েলের রাষ্ট্রের প্রতি কৌশলগত যেসব হুমকি আছে সেগুলো তারা ধ্বংস করতে তাদের মূল লক্ষ্য রয়েছে। অর্থাৎ ইসরায়েল রাষ্ট্রের যে তাদের মূলত ধ্বংস করার বা তাদের হুমকি যেই জিনিসগুলো, যে বস্তুগুলো, সেই বস্তুগুলোকে তারা পুরোটাই নিশ্চিহ্ন করে দেবে। এর আগে বিদ্রোহীদের বিজয়ের পর থেকে এখন পর্যন্ত সিরিয়ার বিভিন্ন সামরিক অবকাঠামোগুলো লক্ষ্য করে একশোর বেশি হাম বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। যুক্তরাজ্য ভিত্তিক সিরীয় পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights তথা এসআইওএসআর জানিয়েছে, ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে দামেস্কে এমন একটি স্থাপনা রয়েছে যেটাকে ইরানি বিজ্ঞানীরা রকেট তৈরির জন্য ব্যবহার করেছেন বলে জানা গিয়েছে। এবং সরকার পতনের পর এরই মধ্যে সিরিয়ার গুরুত্বপূর্ণ তিনটি বিমানবন্দর পুরোপুরি ধ্বংস করেছে ইসরায়েল। এগুলো হলো উত্তর সিরিয়ার কামিশিহালিতে শহর হোমসে একটি হোমসে একটি এবং দামেস্কে মেজাহ বিমানবন্দর। এছাড়া সামরিক সদর দপ্তর, গোলা বারুদ মজুদাগার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে নেতানিয়াহু প্রশাসন। শুধু তাই নয়, সিরিয়ার কয়েক ডজন হেলিকপ্টার বিমান, যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা। অর্থাৎ তাদের যে ডিফেন্স ছিল, তাদের যে শক্তি ছিল, সেই শক্তিগুলো তারা পুরোটাই ধ্বংস করে দিয়েছে। এই সময় আসাদ সরকারের হাতে থাকা রাসায়নিক অস্ত্র সংরক্ষণাগারেও হামলা চালা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। মূলত বিদ্রোহীদের হাতে এইসব গুরুত্বপূর্ণ স্থাপনা ও সামরিক সরঞ্জাম যাওয়া ঠেকাতে এমন ধ্বংসযজ্ঞ চালাতে হচ্ছে বলে দাবি করেছে তেল আবিবের সেনারা। অর্থাৎ বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি বাহিনী একটাই চিন্তা করেছে, যে বিদ্রোহী গোষ্ঠী তারা রাষ্ট্রকে এখন নিয়ন্ত্রণে নিয়েছে, তাদেরকে ঠেকাতে হলে সেখানকার যে সামরিক শক্তি বা সামরিক ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলোকে পুরোটাই ধ্বংস করে দিতে হবে। তো এই ছিল আজকের মতন সবথেকে আপডেট নিউজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।